সন্ধ্যার সময় চায়ের টেবিলে চা থাকবে, চায়ের সাথে অন্য কিছু ভাজা পোড়া থাকবে না এমনটা তো হয় না। বিস্কিট আর রোজ রোজ খাওয়া যায় না, বিস্কিটের সাথে চা জমে ঠিক আছে, কিন্তু সাথে যদি কোনো স্ন্যাক্স আইটেম থাকে তাহলে তো কথাই নেই। হ্যাঁ, আমি এই জন্য বানিয়ে ফেলতেছি এবং এটা অতি সহজ একটা ইয়া ভাজা পোড়া বলতে পারেন, যে হাতের কাছে যা আছে পেঁয়াজ, আলু, মরিচ এগুলো তো আমাদের সাথে থাকে, আর সাথে যদি ব্রেডটা থাকে তাহলে তো কথাই নেই। তো ব্রেড মানে পাউরুটি যদি থাকে তাহলে তো কথাই নেই। হ্যাঁ, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, ব্রেডটাকে কোট করবো এই জন্য। এবং এর জন্য যথেষ্ট পেঁয়াজ লাগবে। পেঁয়াজ কুচি করে নিয়ে কাঁচামরিচ কুচি এবং সাথে গ্রেটার দিয়ে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। সাথে অ্যাড করবো কর্নফ্লাওয়ার এবং সামান্য চালের আটা। এখানে ময়দাটা দিলে নরম হবে, আর চালের চালের আটাটা দেওয়ার জন্য এটা ক্রিস্পি হবে, এই জন্য সুন্দর করে এগুলো। আর সাথে দিয়ে নেবো এক দুইটা ডিম। আপনার যতটুকু দরকার বানাবেন এবং যতটা ইচ্ছা ডিম অ্যাড করবেন। এখানে আমি ধরা বাঁধা কোনো নিয়ম নেই, কারণ আমরা নর্মালি বাসায় পেঁয়াজু কিন্তু সবাই বানাতে জানি। হ্যাঁ, অনেকটা পেঁয়াজুর মতোই আমি এই ডোটা তৈরি করবো। আর শুধু এখানে অ্যাড করছি এক্সট্রা ডিম। এই যে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে। আমি এমনকি এটার জন্য যে আমি ধরা বাঁধা কোনো মশলার কথা বলবো না, এখানে হাতের কাছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া বা রোস্টেড জিরা, এখানে যদি চাট মশলা থাকে একটু দিয়ে দিলে ফ্লেভারটা একটু সুন্দর স্ট্রং হবে। এই আমি ব্রেডটাকে দুই ভাগটা করে নিচ্ছি, যে আরও ছোট করলে হয় কিন্তু অত ছোট ভাজতেও একটু বিরক্ত লাগবে, এজন্য দুই ভাগ করে নিয়ে আমি দেখেন দুই পাশটা সুন্দর করে আমার সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে, মানে মশলাটা যেটা আমি রেডি করেছি ওইটা দিয়ে কোট করে নিয়ে আমি এই যে তেলে দিয়ে দিলাম। ডুবো তেলে দেওয়ার মানে অনেকটা তেল লাগবে, কিন্তু এটা যে ডুবো তেলেই ভাজতে হবে তার কোনো মানে হয় না। এই যে এক পাশ ভাজা হয়ে গেলে আমি সুন্দর আর এক পাশ উল্টে ভাজবো। দেখছেন মানে প্রথমেই কালারটা এত সুন্দর আসছে এবং এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবং এটা উল্টানোর পর কালারটা দেখেই মজা লাগছিল। আর এটা অনেক ক্রিস্পি হবে এবং ভিতরে স্পঞ্জি হবে, অনেক সুন্দর। ব্রেডটা দেওয়ার জন্য ভেতরটা টেস্টও অন্যরকম আসবে, একটু মিষ্টি মিষ্টি টেস্ট আসবে। আর ব্রেডটা যদি অনেক সফট হয় তাহলে তো কথাই নেই। অবশ্য তেলে দেওয়ার কারণে ব্রেডটা অটোমেটিক সফট হয়ে যায়। আর আমাদের, আমি একটা উল্লেখ করছি, আমাদের নাটোরে বেনুর যে স্পেশাল ব্রেডটা হয় ওই ব্রেডটা অসাধারণ, অসাধারণ ব্রেড। এই জন্য মানে বেনুরের ব্রেডটা খাওয়ার পর, মানে বেনু বেকারির এই ব্রেডটা খাওয়ার পর অন্য ব্রেডগুলো যে অল টাইম এই ব্রেডগুলো ভালোই লাগে না। দেখেন কি সুন্দর লাগছে। আর আমি ওই বেনু বেকারির ব্রেডটা দিয়েই করছি, মানে ওটা হলো বেনু স্পেশাল ব্রেড, যেটা ব্রেড যেটা বলে। যাই হোক, এটা সসের সাথে অথবা মেয়োনিজের সাথে অথবা হোয়াইট সসের সাথে, আমি বাচ্চাদের টমেটো সসের সাথে দিয়েছি, অনেক টেস্টি একটা খাবার। মানে একদিন শুধু বাসায় ট্রাই করে দেখবেন আসলে কত সহজে এবং কত সুন্দর একটা রেসিপি বাসায় তৈরি করে খাওয়া যায়। হ্যাঁ, যতই খাই বাইরের ফাস্টফুড খাওয়া ঠিক না। আপনি যদি বাসায় বাচ্চাদের জন্য স্পেশালি এটা তৈরি করে দেন, বড়রা তো খাবেই, বড়দের জন্য তো অবশ্যই অনেক মজাদার এবং বাচ্চারাও লুটে পুটে খাবে। এবং এটা খেলে এটা অনেকটাই হেলদি, ডিম থাকার জন্য। অয়েলটা অয়েলটা আমরা যখন তুলে, যখন তেলটা আমরা যখন এটা ফ্রাই করে তুলে নেব তখন অবশ্যই ছেঁকে নেব, এই জন্য অত বেশি তেল তেলও থাকবে না। আর বাচ্চাদের জন্য এটা অসাধারণ একটা একটা খাবার। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।